কি বলবো তোমাদের কাছে দুঃখের কথা। আমি অসুস্থ হওয়ার পর থেকে ডাক্তার আমাকে বলে এই খাবেন সেই খাবেন, ফল খাবেন, আপনার শরীরে রক্ত নাই, ঠিক আছে। আজকে ফল আনলাম, দেখেন ফল আনলাম, এই যে ফল দেখেন, 500 টাকা কেজি। আমার মতন গরিব মানুষ এই ফল খাওয়া যাবে? বলছে আপনি এই ফল খাবেন, আনার। এই তিনটা ফল আপনার হাফ কেজি মানে প্রায় 1 কেজি 500 টাকা, ঠিক আছে। দেখতে থাকেন শুধু ফল, এই কি ফল, ঠিক আছে। আচ্ছা, তারপরে হাফ কেজি আনলাম মালটা, 300 টাকা কেজি, 20 টাকা চাইছিল, তা আমি তো আবার একটু দাম মূলাই জানেনই তো, তো এটা আনলাম। এই যে এইখানে হইলো 150 টাকা। আচ্ছা দেখেন মানুষ কি খাবে। তারপর কি আনলাম, পেয়ারা। পেয়ারা কেজিটা একটু কমই আছে, 50 টাকা কেজি। এই যে নিয়ে আসলাম 1 কেজি, যেহেতু এটা দাম কম এই জন্য 1 কেজি নিয়ে আসলাম, ঠিক আছে। যে দাম কম সেটা একটু বেশি করে নিয়ে আসছি, ঠিক আছে। আচ্ছা এলো পেয়ারা গেল, 1 কেজি পেয়ারা নিয়ে আসলাম। তারপর কি নিয়ে আসলাম দেখেন, ডাক্তার বলছে দুধ খাবেন, ডিম খাবেন বেশি বেশি করে। আচ্ছা তারপর ডিম না, এই যে দুধ নিয়ে আসলাম, দেখেন দুধ নিয়ে আসলাম 1 কেজি, ঠিক আছে। এই যে 1 কেজি দুধ। আর কি আনলাম, কাঁচামরিচ। বাবারে বাবা, এই কাঁচামরিচ কত, তারপর একটু কমছে, এক পা কাঁচামরিচ আনছে 50 টাকা। দেখেন বাঁচলে হয়ে যাবে না আধা আধা পোয়া। আলু আলু নিয়ে আসলাম 2 কেজি, ঠিক আছে। ভ্যানে বলে 20 টাকা, 20 টাকা, আর আমার কাছে রাখছে 25 টাকা। 2 কেজি আনলাম 50 টাকা। আচ্ছা, তারপর ডিম, যে ডিম খাবেন, দুধ খাবেন বেশি বেশি করে, আপনার শরীরে রক্ত নাই, ঠিক আছে। তবে এই আনারটা বেশি খাইতে কইছে, এটা বেশি খাবেন আপনি, এই শরীরে রক্ত হবে। এই যে ডিম নিয়ে এলাম এক ডজন, ঠিক আছে, 150 টাকা, 1 টাকাও কম নাই। তো দেখেন, এই কটা বাজার আনছি। ও, লাস্টে কি নিয়ে আসছি বলেন তো, এটাকে কি বলে? ভালো করে দেখেন, ভালো করে। লাস্টে বলেছে কি, সবই তো নিলাম, তাহলে একটা আইসক্রিমও নেওয়া যায়। তো একটা আইসক্রিমও নিয়ে আসলাম। এই হলো আমার বাজার। দেখেন, এই কটা বাজার কিনতে আমার ঘাম ছুটে গেছে। খাবে কি মানুষ? কি খাবে? এটা খাবে? 50 টাকা না 60 টাকা রাখলো, মানে 50 টাকা সম্ভবত। তাহলে আমরা কোন দেশে বাস করি? আর ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। এইগুলার দাম আগে কি ছিল, হ্যাঁ? এই মালটা 350 টাকার নিচে বিক্রি করে না, ঠিক আছে। আর এটা তো 500-র নিচেই না, 500-র 1 টাকা কম না, শুধু তিনটা মালটা উঠছে, তিনটা, ঠিক আছে, 500 টাকা। আর যাই হোক, আসলে কষ্টের জীবন, সবারই কষ্ট যাচ্ছে, আমারও আপনারও, কিছু করার নাই। বেঁচে থাকতে হলে খেতে হবে, ওইটাই জানি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য সবাই দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।